সমস্ত ভিএলই বন্ধুদের জন্য একদম সুখবর, এবার সমস্ত ভিএলই বন্ধুরাই আপনারা হোয়াইট লেবেল প্ল্যান নিয়ে কাজ শুরু করতে পারবেন। অবশ্যই আপনাদের নিজস্ব অ্যাডমিন প্যানেল থাকবে এবং আপনাদের যে ওয়ালেট হবে সেই ওয়ালেটে 15,000 টাকা দেওয়া হবে। তার সাথে সাথে অবশ্যই আপনাকে অ্যাডভান্স অর্থাৎ অগ্রিম 1300 টাকা কমিশন দেওয়া হবে। আজকের এই ভিডিওর মাধ্যমে অবশ্যই আমরা সমস্ত বিষয়টি জেনে নেব। যে সমস্ত ভিএলই বন্ধুরা আপনারা চাইছেন হোয়াইট লেবেল প্ল্যান নিয়ে কাজ শুরু করতে, অর্থাৎ একটা ফ্র্যাঞ্চাইজি নিয়ে কাজ শুরু করতে, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনি শুরু করতে পারেন। তো চলুন বন্ধুরা, ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করা যাক। এবার আপনি ফ্র্যাঞ্চাইজি সেন্টার নিয়ে কাজ শুরু করতে পারবেন। এক্ষেত্রে আপনার নিজস্ব ওয়েবসাইট থাকবে, অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন থাকবে, অ্যাডমিন প্যানেল থাকবে এবং মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে এখানে প্রিপারেশন আপনারা দিতে পারবেন। তার সাথে সাথে ওয়েবসাইট থাকবে এবং এই ওয়েবসাইটেই আপনারা ইন্ডিয়ার যে কোনো স্টুডেন্টকে আপনাদের যে কোর্স রয়েছে সেই সমস্ত কোর্সগুলো সেল করতে পারবেন। এখানে আপনাকে website, mobile application, maintenance, hosting, customization এবং অ্যাডমিন প্যানেল আপনাকে দেওয়া হবে। এখানে সরকারি পরীক্ষার mock test, school LMS, self analysis, the second school, Mary website, এই সমস্ত কোর্সগুলো অবশ্যই আপনারা সেল করতে পারবেন। আপনাদের যে হোয়াইট লেবেল ওয়েবসাইট থাকবে সেই হোয়াইট লেবেল ওয়েবসাইটে যতগুলো কোর্স থাকবে সেই সমস্ত কোর্সগুলো যদি আপনারা সেল করেন সেক্ষেত্রে আপনারা আপ টু 50% কমিশন পাবেন। এছাড়াও এখানে সমস্ত পরীক্ষার যে এমআরপি সেটা দেওয়া থাকবে। এখানে স্কুল এলএমএস যে প্রোডাক্ট রয়েছে সেই প্রোডাক্টটার যে প্ল্যান এমআরপি থাকবে 3000, ওয়ালেট ডিডাকশন হবে 1500 এবং অবশ্যই কিন্তু আপনারা 1500 টাকা এখানে ইনস্ট্যান্ট কমিশন পেয়ে যাচ্ছেন। হোয়াইট লেবেল হলো সরকারি পরীক্ষার প্ল্যাটফর্ম এর একটি বাল্ক প্ল্যান। এটি ভিএলই দ্বারা একটি বাল্ক ক্রয়, যেখানে 8,711 টাকা আপনার ওয়ালেট থেকে কেটে নেওয়া হবে। আপনাকে একটি অগ্রিম কমিশন 1300 টাকা দেওয়া হবে এবং আপনি 15,000 এর একটি ওয়ালেট রিচার্জ পাবেন। এছাড়াও আপনি একটি কাস্টম তৈরি ওয়েবসাইট বিনামূল্যে পাবেন, যেখানে আপনি আপনার সিএসসি পরিষেবাগুলি প্রদর্শন করতে পারবেন। এখন আপনি চাকরি প্রার্থীদের বিভিন্ন প্রয়োজন অনুযায়ী আপনার ভার্চুয়াল ওয়ালেট থেকে মক টেস্ট বিক্রি করে ওয়ালেট ব্যালেন্স শেষ করতে পারেন। বিক্রিত প্রতিটি প্ল্যান আপনাকে প্রায় 12% কমিশন দেবে। তো যে সমস্ত ভিএলই বন্ধুরা আপনারা চাইছেন এই হোয়াইট লেবেল ফ্র্যাঞ্চাইজি নিয়ে কাজ করতে, অবশ্যই আপনার কাজ শুরু করতে পারেন। অ্যাপ্লিকেশন বা আবেদন করার জন্য বা বিস্তারিত তথ্য জানার জন্য অবশ্যই আপনার যে ডিএমডিসি রয়েছে তাদের সাথে অবশ্যই একবার যোগাযোগ করে নেবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে এইটুকুই। পরবর্তী বা নতুন আপডেট যদি আসে অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দেব। তো ততক্ষণে বন্ধুরা প্রত্যেকেই সুস্থ এবং ভালো থাকবেন।